গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 1,01,000, শুধু 1 লক্ষ টাকায় এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র 1 লক্ষ টাকায়। ভাই কোথায় নিয়ে যেতেছেন গরুটা? কোথায় নিয়ে যাবেন? আগারগাঁও তালতলা। মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। আরেকটা গরু বিক্রি হয়ে গেল 82,000 টাকায় বিক্রি হয়ে গেছে। আরেকটি গরু হযরতপুর হাট থেকে 82,000 টাকায়। মাশাআল্লাহ, দেখতে চমৎকার। এটা কত নিচ্ছে ভাই? দাম কত? 80,000 টাকা দর্শক, মাশাআল্লাহ 80,000 টাকায় মতো গরুটি বিক্রি হয়ে গেল। জোড়া 1.5 লক্ষ টাকা দর্শক, জোড়া 1.5 লক্ষ টাকা দেখতে পাচ্ছেন হযরতপুর হাট থেকে জোড়া 1.5 লক্ষ টাকা। জোড়া 1,51,000 টাকা, মাশাআল্লাহ জোড়া 1,51,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হলো। জোড়া 1,51,000 মাশাআল্লাহ।
1,36,000, মাশাআল্লাহ 1,36,000।
আপনাকে দেখতেই তো গরু ভয়তে আটে না, টাইম নেই।
হ্যাঁ রে ভাই, 1,35,000 টাকা, 1,35,000 টাকা, 1,35,000 টাকা, 1,35,000 টাকা জোড়া দর্শক। 1,15,000 টাকা দর্শক, 1,15,000 টাকা হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হলো 1,15,000 টাকা। 1,15,000 টাকা মাশাআল্লাহ গরুটি বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে কুরবানি 2024 উপলক্ষে। কত নিল? 1,25,000। মাশাআল্লাহ, লাল টুকটুকে গরু 1,25,000 টাকায় হযরতপুর হাট থেকে মতো গরুটি বিক্রি হয়ে গেল 1,25,000 টাকা। কেমন হলো গরুটি কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। 1,25,000 টাকা, 1,25,000 টাকা। ট্রাকে ভরা হচ্ছে গরুটি দর্শক দেখতে পাচ্ছেন। 1,25,000 টাকা দামের গরুটি ট্রাকে ওঠানো হচ্ছে। দাম কত ভাই? দাম কত? 1,34,000 টাকা লাল গরুটি বিক্রি হলো দর্শক হযরতপুর হাট থেকে 1,34,000 টাকা। কেমন হলো কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। 1,34,000 টাকা গরুটি কেমন হলো হযরতপুর হাট থেকে। ভাই কত দাম কত ভাই? 1.5 লক্ষ টাকা। 1,50,000 টাকা বিক্রি হয়েছে গরুটি দর্শক হযরতপুর হাট থেকে 1,50,000। দর্শক গরুটি কেমন হলো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং গরুটিকে লাইক দিয়ে সাথে থাকবেন। কত হয়েছে ভাই? 1 লক্ষ 2 লক্ষ 10, দুইটা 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 2 লক্ষ 10 দর্শক। ভাই দাম কত? দাম কত ভাই? কত নিল ভাই? 170, জোড়া 1,70,000, জোড়া 1,70,000 টাকা দর্শক।
তোমার বাইরে সুদ খানকি বলা।
কেমন হলো কমেন্টসের মাধ্যমে জানাবেন।
1,70,000 টাকা জোড়া। হযরতপুর হাট থেকে ভাই কত দাম কত? 1,22,000 টাকা। হযরতপুর হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হলো। ছোট ভাই কোথায় নিয়ে যাবা গরুটি? লোহারপুল, ঢাকা লোহারপুল, 1,22,000 টাকা। আরেক জোড়া গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। জোড়া 2 লক্ষ টাকা বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে গরু, টুকটুক পায়ে হেঁটে যাচ্ছে হযরতপুর হাট থেকে। জোড়া 2 লক্ষ টাকা। দর্শক কমেন্টসের মাধ্যমে জানাবেন গরু কেমন হলো আজকের এই হযরতপুর হাটে। বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
দর্শক এইমাত্র বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল।
আরেকটি বিশাল বড় গরু বিক্রি হয়ে গেল
ভাই কত নিছে?
50 বড় ভাই।
3,50,000, 3,50,000। দর্শক সুঠাম দেহের একটি গরু 3,50,000 টাকা,
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটি গরু 3,50,000, 3,50,000 টাকা, 3,50,000, 3,50,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে 3,50,000 টাকা। বেরোচ্ছে কোরবানি উপলক্ষে হযরতপুর হাট থেকে। ভাই কত দাম কত? 1,10,000 টাকায় কালো মানিক নামে খ্যাত গরুটি বিক্রি হয়ে গেল, কালো মানিক 1,10,000 টাকায়।
1,10,000 টাকায়। দর্শক
2,40,000 মাশাআল্লাহ, বিশাল বড় বড় গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। 2,40,000 টাকা কালো গরুটি বিক্রি হয়ে গেল 2,40,000।
এটা 180, 1,80,000, 180, 1,80,000।
180 মাশাআল্লাহ, 1,80,000 টাকায় মাশাআল্লাহ।
সুন্দর একটা গরু, 1,80,000।
বিশাল বড় বড় গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ, বিশাল বড় বড় গরু। ভাই কত জোড়া কত? 4,30,000 জোড়া, 4,30,000 মাশাআল্লাহ, জোড়া 4,30,000। ভাই এই জোড়া কত? চারটা কত? 10 লাখ, 10,60,000 টাকা। পিছনেরটা সহ এই যে পিছনের জোড়া, চারটা জোড়া এক হালি এক কত? চারটা কত? 10 লাখ
6,65,000,
6, 9,65,000, 6,65,000, চারটা এক হালি 6,65,000। দর্শক দুটো গরু
কত কত?
ভাই কত নিচে দুটা?
কত নিছে
মহাজন জানে, মহাজন জানে,
মহাজন জানে। দর্শক চমৎকার এক জোড়া লাল টুকটুকে গরু
মহাজন জানে কিন্তু উনি জানে না। যাই হোক দর্শক, আমরা দাম জানার পরে চেষ্টা করব।
3 লক্ষ টাকা, দুইটা 3 লক্ষ টাকা।
এইটা কত? 3 লক্ষ, 3 লক্ষ, আচ্ছা আচ্ছা, 3 লক্ষ, 3 লক্ষ।
3 লক্ষ। দর্শক 3 লক্ষ টাকা। দর্শক জোড়া 3 লক্ষ টাকা। দর্শক 3 লক্ষ টাকা।
জোড়া গরু 3 লক্ষ টাকা মাত্র বিক্রি হয়ে গেল।
দর্শক হযরতপুর হাট থেকে দর্শক দেখতে পাচ্ছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই মাত্র বিক্রি হয়ে গেল।
3 লক্ষ টাকা,
কত জোড়া? জোড়া কত?
জোড়া কত? জোড়া কত?
জোড়া কত ভাইয়া? সমস্যা নাই।
4.5 লাখ,
3.5 লাখ।
চারটা 4.5 লাখ, চারটা 4.5 লাখ।
চারটা 4.5 লাখ। চারটা, এই চারটা 4.5 লাখ।
ভাই কি বলতেছেন? চারটা 4.5 লাখ।
এই চারটা 4.5 লাখ।
ভাই খুব সুন্দর, খুব সুন্দর গরু নিচ্ছেন ভাই।
সুন্দর একটি গরু ভাই, কত নিচে ভাই?
কত কত কত?
45,000 টাকা। দর্শক 45,000 টাকা।
লাউ লাউ ভাও, আচ্ছা গরু হচ্ছে ভাও গরু।
দেশাল, অরিজিনাল লাল দেশাল,
দর্শক আপনাদের এই গরুর নাম কিন্তু লাউ। এই যে মালিক ভাও, এই যে ভাও, সব বউ একসাথে, সব বউ।
লাউ লাউ গরু, লাউ গরু। দর্শক
এই যে ভাও গরু 45।
1,05,000।
1,05,000 টাকা। দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু 1,05,000 টাকায় বিক্রি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু 1,05,000 টাকা দিয়ে এই হযরতপুর গরুর হাট থেকে
ভাই কত?
1,05,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর এই মাত্র।
1-5, 1,05,000 টাকা। আর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। দর্শক, আপনাদের সুবিধার্থে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছে টুকুর টুকুর পায়ে সীমানার বাইরে।
মাশাআল্লাহ 40,000 টাকা, মাশাআল্লাহ 40,000 টাকা বিক্রি হচ্ছে দর্শক। 1,30,000 টাকা দর্শক, লাল পাহাড় দর্শক 1,30,000। টুকটুকে টুকটুকে লাল গরুটি, টুকটুকে লাল গরুটি টুকটুক পায়ে হেঁটে যাচ্ছে দর্শক। 1,30,000 টাকা দর্শক। কুরবানি জমে গেছে দর্শক, কুরবানি লেগে গেছে, কুরবানি জমে গেছে দর্শক। 1,30,000 টাকা হযরতপুর হাট থেকে সীমানার বাইরে চলে যাচ্ছে দর্শক।
সীমানার বাইরে।
জোড়া 2,60,000 টাকা দর্শক, জোড়া 2,60,000 টাকা দর্শক। লাল পাহাড় হযরতপুর হাটে থেকে গরু দুটি বিক্রি হয়ে গেছে জোড়া 2,60,000 টাকা দর্শক। কুরবানি কিন্তু জমে গেছে দর্শক। আপনারা যারা গরু কিনতে চান তারা হযরতপুর হাট থেকে গরু নিতে পারবেন, হযরতপুর হাট থেকে আপনারা গরু সংগ্রহ করবেন দর্শক। কমেন্টসের মাধ্যমে জানাবেন 2,60,000 টাকা গরু কেমন হলো। 6.5 লাখ, 6.5 লাখ, চারটা 6.5 লাখ, 6.5 লাখ, চারটা 6.5 লাখ। বিশাল গরু হযরতপুর হাট থেকে বিক্রি হচ্ছে, বিশাল বড় বড় গরু বিক্রি হচ্ছে আজকে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। দাম কত ভাই?
ফিরত
হ্যাঁ, কত দাম উঠছিল? দাম উঠছে কত?
2 লাখ 10।
2,10,000 টাকা, 2,10,000 টাকা দাম বলা হয়েছে, কিন্তু বিক্রি হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু। তিনটার বাকিটা দর্শক 7,35,000 টাকা। এটা 3 নম্বর গরুটা দর্শক, 3 নম্বর গরুটি চলে আসলো।
দেহের গরুর মধ্যে
এই গরু আরেকটি গরু সামনে দেখতে পাচ্ছেন দুটো, এখন পিছনেরটা দেখতে পাচ্ছেন। তিনটে গরু যে বিক্রি হয়েছে 7,35,000 টাকায় 3 নম্বর গরু দর্শক দেখতে পাচ্ছেন। এই হলো তৃতীয় নম্বর গরু। কুরবানি 2024 উপলক্ষে হযরতপুর হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল, তিনটি গরু দর্শক 7,35,000 টাকায় চলে গেল সীমানার বাইরে।